কৈখালীতে ছেলে ধরা সন্দেহে আটকে রাখার অভিযোগ দুজনকে, এলাকায় উত্তেজনা। বিধাননগর পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের কৈখালী সর্দারপাড়া এলাকায় ছেলে ধরা সন্দেহে দুজনকে আটকে রাখার অভিযোগ এলাকার মানুষের বিরুদ্ধে। চন্দন সর্দার নামে এক ব্যক্তির বাড়িতে দুজন অচেনা ব্যক্তি বাড়িতে আচমকাই ঢুকে পড়ে সাত বছরের একটি বাচ্চা ছেলেকে জানলা দিয়ে ডাকে। এরপরেই সন্দেহ হলে দৌড়ে গিয়ে এলাকার মানুষ তাদেরকে ধরে ফেলে। তাই নিয়েই উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। এরপরেই এয়ারপোর্ট থানায় খবর দেওয়া হলে এয়ারপোর্ট থানার পুলিশ দুজনকেই আটক করে নিয়ে যায়। গতকালও এই একই রকম ছবি ধরা পড়েছিল ওই এলাকায়। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
এরা কেসটা হয়েছে কি, এখানে এখানে এরা একটা ছেলে তিনটে থেকে ঘুরছে, তিনটে থেকে ঘুরছিল।
অনেকক্ষণ বসেছিল, চায়ের দোকানে বসেছিল,
আমরা ঘরে ছিলাম, আমার মিসেস আর আমি ঘরে ছিলাম, পায়ে ব্যথা হচ্ছে শুয়েছিলাম এখানে। আমার ভাইপো বৌদি বৌদি বাইরে ছিল, আর এরা গিয়ে একটু করেছে, ছেলেটা গিয়ে একা গেছে, আর হলুদ গেঞ্জি পরেছিল, এখানে দাঁড়িয়েছিল।
তবে ওইখানে দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ আমার বাড়ির সামনে।
হ্যাঁ, তোমার মেয়েকে চোখ দেখেছে, তো মেয়ে দৌড়ে রিটার্ন এসছে। মেয়ে রিটার্ন এসছে, আসার পর মেয়ে দেখেই তো পাড়ার ছেলে ছেলে ধরেছিল।
আপনারা ধরে ফেলেছেন?
হ্যাঁ, ধরে ফেলেছিলাম। পিছন থেকে আমার বউ ধরেছে কলারটা।
কোথায় বাড়ি বলেছে ওরা?
বাড়ি বলছে আমাদের সৌগতার বাড়ি এখানে, হ্যাঁ বলছে শিলিগুড়ি বাড়ি, এবং বলে যাচ্ছে উল্টো পাল্টা টালিগঞ্জে বাড়ি।
কোনো সঠিক কিছু বলছে না?
না, ওরা সঠিক কেউ কিচ্ছু বলছে না।
কেউ সঠিক কিছু বলছে না।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, এয়ারপোর্ট নিয়ে গেছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না, এয়ারপোর্ট কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এয়ারপোর্টটা।
বসেছিলাম আমরা চায়ের দোকানে বিকেলবেলা থেকে প্রত্যেকদিন আড্ডা মারি, এখানে বসেছিলাম। উনি উনি একটা রিক্সা করে একজন গেল, গিয়ে বললো একটা, উনি আমার ছোট ছেলে, মানে ছ বছরের বয়স, রিসেন্ট ছ বছরে পড়বে ডিসেম্বরে, ওনার ছ বছর বয়স, দেখলো এখান থেকে চলে গেল রিক্সাওয়ালা, বললো যে একে তুললে ভালো হতো। তখন তখন বাবা, আমার বাবা কথাটা ধরেছে, বললো যে কি হয়েছে, ব্যাপারটা কি হলো, এই কথাটা বললো। তখন আমার বড়দাদা বললো হয়তো ইয়ার্কি মেরে বলছে, চল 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 গিয়ে ধরি। এমনি ইয়ার্কি মেরে আমরা কথাটা বন্ধ করে দিচ্ছি। তার এক মিনিট পরেই দেখছি উনি একটা সাদা কালারের জামা পরে উনি ফোনে কথা বলতে বলতে এখান থেকে ঘুরছে ঘুরছে ঘুরেই যাচ্ছে। আমি মাকে বললাম, মা কিছু একটা ব্যাপার হচ্ছে, উনি কেন এতবার আমার ভাইকে ফলো করছে? তখন উনি বলল, উনি আবার, আমি তখন ভাই ঢুকে গেল, চপ মুড়ি নিয়ে ভাই ঢুকে গেল। ঢুকে নিয়ে যখন আমি আবার আমার ভাইজিকে নিতে যাচ্ছি, তখন নিয়ে এসে এখানে ঢুকছি, তখন দেখি উনি আমার জেঠু জানলার সামনে থেকে আমার ভাইকে ডাকছে, ডেকে বলছে তাড়াতাড়ি আয়, এখান থেকে বেরাচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কেউ নেই। এই কথাটা আমি নিজের মুখে শুনেছি। তখন আমি বলছি কি হয়েছে কি হয়েছে, তখন সে আমাকে চোখ বড় বড় করে বলছে কে আমি রজতকে খুঁজছি, রজতকে খুঁজছি। রীতিমতো আমার পাশ থেকে চলে যাচ্ছিল। আমার পাশ থেকে যখন চলে যাচ্ছিল তখন আমি মাকে মা মা করে চিৎকার করাতে তখন আমার মারা বেরিয়েছে। তখন সামনে সামনে অনেকজন, তিন চারটে ছেলে হাজির হয়ে গেল, কিন্তু একটা বয়স্ক লোক ছিল, কিন্তু সেখান থেকে উনি পালিয়ে গেল। আমরা আগের দিনও আগামীকালও নাপতি বাগানে ধরা হয়েছে, এখনো পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হয়নি। আবার আজকে হলো, কি করে সাহস পায় যে ওরা চারজন আবার এখানে ঢোকার কাছাকাছি এরিয়াতে ঢুকেছে, কি করে সাহস পায় ওনারা, কি করে সাহস পায়? দল আছে, এয়ারপোর্ট থানা ওনাকে গার্ড দিয়ে নিয়ে চলে গেল, কেন হলো এটা? আমাদের দেখা।